আসসালামু আলাইকুম। প্রথমে এই ভিডিওটা দেখেন, তারপরে অন্য আরেকটা ভিডিও দেখাবো ইনশাআল্লাহ।
আমার গার্লফ্রেন্ডকে আমি কিছু ইসলামিক বই গিফট করেছিলাম, and after a few days সেগুলো স্টাডি করার পর সে আমার সাথে ব্রেকআপ করে দিল।
দেখলেন তো? এবার চলুন আরেকটা ভিডিও দেখা যাক।
আল্লাহ নিজেই বলছে, হে মানব জাতি, সৎ লোকদের সঙ্গ নাও। মানুষের বুঝাইছি ভাই, তো নিজে বুঝলাম না।
Same same but different. এবার আপনাদেরকে মূল ঘটনাটি বলার চেষ্টা করছি। এই যে দুজন বক্তার কথা আপনাদেরকে শোনালাম বা দুজন ব্যক্তির কথা আপনাদেরকে শোনালাম, এই প্রথম যে বক্তব্যটা দেওয়া হচ্ছে যে আমি আমার গার্লফ্রেন্ডকে কিছু ইসলামিক বই উপহার দিয়েছিলাম, আফটার এ ফিউ ডেইজ সে ওই সব বই পড়ার পরে, স্টাডি করার পরে সে আমার সাথে ব্রেকআপ করে ফেলছে। এখানে একটা ছোট্ট মিস্টেক আছে, যিনি যদিও তিনি এইভাবেই ওয়াজ করে থাকেন, এগুলা নিয়ে তার পক্ষে সাফাই গাওয়ার কোনো প্রয়োজন মনে করছি না আমি, কারণ তার সম্পর্কে আমরা সবাই জানি তিনি কেমন আলেম। হুম তো যাই হোক, এর যে কথাগুলি বলল এই কথাগুলি কিছুটা কাটছাট করা আছে। যেমন ধরেন ওনাকে নাকি প্রশ্ন করা হয়েছিল, এটা মানে ওনাকে একজনে প্রশ্ন করেছিল যে আমি আমার গার্লফ্রেন্ডকে কিছু বই দিয়েছিলাম হুজুর, এখন তো ওই গার্লফ্রেন্ড আমার ওই ইসলামিক বইগুলি পড়ে আমার সাথে ব্রেকআপ করে ফেলেছে। এটা ছিল ওনার কাছে একটা প্রশ্ন, যদিও পরবর্তীতে এটাকে মিম বানানো হয়েছে এবং ওনার ওই কেউ যে ওনাকে এই প্রশ্নটা করেছে ওই অংশটা কেটে দেওয়া হয়েছে এবং জুড়ে দেওয়া হয়েছে ওনার সাথে যে উনি হচ্ছে ওনার গার্লফ্রেন্ডকে বই উপহার দিয়েছিলেন। এটা অবাক হওয়ার কিছু নয়, উনি ওনার গার্লফ্রেন্ডকে দিতেই পারেন, কারণ উনি হচ্ছেন গার্লফ্রেন্ড স্পেশালিস্ট। ওনার কাছে গার্লফ্রেন্ডের সমস্ত তথ্য পাওয়া যায়, গার্লফ্রেন্ড কীভাবে বানাইতে হবে, গার্লফ্রেন্ড আপনার সামনে নোরা ফাতেহির মতো নাচবে না সানি লিওনের মতো নাচবে, এগুলো সব ওনার কাছে তথ্য পাওয়া যায়। এবং দ্বিতীয় যে ভিডিওটা আপনাদের সামনে প্লে করেছিলাম, আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম এই ব্যক্তিকে নিয়ে, ওমর ফারুক আজমি। এই ব্যক্তিকে বলেছিলাম যে ইনি যে পদ্ধতিতে ভাইরাল হওয়ার যে একটা ধান্দা শুরু করেছেন, এইটার আসলে একটা অবসান তিনি ঘটাবেন, কিভাবে ঘটাবেন সেটাও বলেছিলাম। এবং আপনাদের সামনে এখন প্রমাণ যে তিনি তার চুল টুল কেটে কান্নাকাটি করে এখন বলতেছেন আমি ইসলামের পথে ফিরে এসেছি, আমাকে আপনারা গ্রহণ করে নেন, আমি এগুলো আর করবো না কোনো দিন। তো তিনি ফিরে এসেছেন এবং আগামী ওয়াজের মৌসুমে তার অনেক দাওয়াত হবে, মানে তাকে অনেক জায়গা থেকে দাওয়াত দিবে। আমি কমেন্ট বক্স দেখতেছিলাম ওই যে ওই ভিডিওটার বিশেষ করে দেখলাম যে মানুষ বলতেছে আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত করেছেন ভাই, সুবাহান আল্লাহ, আল্লাহু আকবার, আপনাকে হেদায়েত দান করেছেন, আপনার জন্য আমরা দোয়া করি, আপনি দিনের পথে ফিরে আসুন, আপনি আবার ওয়াজের ময়দানে ফিরে আসুন। উনি ওয়াজের ময়দানে ফিরে আসার জন্যই এটা করেছেন। মানে আগে যদি পাঁচটা সাতটা দাওয়াত পেতেন, এখন পনেরো বিশটা পঞ্চাশটা পাবেন। আগে দশ হাজার দিলে আপনি এখন পঞ্চাশ হাজার দিবেন। এই তো এর একটা ভিডিও, আঠাশ মিনিটের একটা ভিডিও, আপনারা অনেকে হয়তো দেখছেন কিনা আমি জানি না। এই যে কোন পদ্ধতিতে কোন প্ল্যানে কাজগুলি করেছেন, সোশ্যাল মিডিয়াতে ওই ভিডিওগুলি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। প্রত্যেকটা জিনিস একেবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কিভাবে প্ল্যান করা হয়েছে, কাকে দিয়ে চুল কাটাবেন, কাকে দিয়ে চুল রং করবেন, কেমনে ভাইরাল হইতে হবে এবং ভাইরাল হওয়ার পর তিনি কি করবেন, প্রত্যেকটা শব্দই সেখানে উল্লেখ করা আছে তাদের ভয়েস রেকর্ডের মাধ্যমে। এগুলি আপনারা কেন করেন বুঝি না ভাই, আল্লাহর একটু ভয় করেন, একটু একটু হালকা এই যে এতটুকু একটু ভয় করেন, ঠিক আছে? ভাইরাল হয়ে কি করবেন? এই যে দুইজন ব্যক্তি, মানে আপনি এই যে প্রথম যে যা যাকে আমি আপনাদেরকে দেখালাম, ইনিও হয়তো কয়েকদিন পরে দেখবেন যে একটু ফেমাস হওয়ার পরে দেখবেন যে এরপরে সুন্দর করে চলে আসছে লাইনে আর কি। হ্যাঁ, লাইনে বলতে একটু তবা টবা করে। এই এখনই তো একটা ভালো ভিডিও দিলে, মনে করেন যে কোরআন হাদিস নিয়ে একটা ভিডিও দিলে সেইখানে আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বন্যা বয় দিচ্ছি, পিছনে যে কী করে আসছে এবং সামনে যে কী করবে ওইগুলো নিয়ে আমার মাথা, আমাদের কোনো মাথা ব্যথা নেই। এবং এদেরকে কোনো ভাইরাল টপিক নিয়ে এরা কথা বলে, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো নিয়ে কথা বলবে, অথচ দেশের মধ্যে কত ধরনের সমস্যা আমরা জর্জরিত এবং কত কিছুর মোকাবেলা আমাদের করতে হয় মুসলমানদের, বিশেষ করে এই মুসলিম দেশে, সেগুলি নিয়ে এরা একটা কথা বলে না। ফিলিস্তিন নিয়ে এদের কোনো বক্তব্য নাই, এরা কোনো কথা বলে না। এবং আমাদের কয়েকদিন আগে আমাদের দেশে যে একটা ঘটনা ঘটে গেল মুসলমানদের উপরে, এ বিষয় নিয়ে এরা কথা বলে না। আসলে এরকমই বিষয়টা, মানে আপনার ভাইরাল হইতে হবে, আপনি সেফ জোনে থাকি আপনি ওয়াজ করবেন, মাহফিল করবেন, টাকা ভর্তি টাকা নেবেন, এটাই ধান্দামি ভাই। এই ওয়াজ মাহফিল এইগুলাই। এখন আপনারা আমাকে অনেক কিছুই বলতে পারেন যে ভাই ওয়াজ মাহফিল নিয়ে কথা বলেন, ওয়াজ মাহফিল এরকমই। আপনি আমারে যাই বলেন আমি দেখতেছি বুঝতেছি, আমি ছোটোবেলা থেকে ওয়াজ মাহফিল দেখে দেখে বড় হয়েছি এবং প্রতি বছরই আমি আমার এলাকায় কোথাও আমি কোথাও মানে ওয়াজ মাহফিলে যাওয়া বাদ দিই না। এগুলো এখন একটা মেলার মতো হয় আর কি। ওয়াজ মাহফিলে তো মানুষ হয় না, একটা বক্তাকে আনলেন আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা দাও, ওই বক্তার মাহফিলে কিছু মানুষ হবে এবং তারা মানে একটু সুরসুরি মার্কা ওয়াজ করে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা পকেটে নিয়ে ভালো মতো খাওয়া দাওয়া করে চলে যাবে। তাকওয়া ইলিম আপনার ঘোড়ার ডিম দিয়ে যাবে। আশা করি আল্লাহ তাআলা এগুলি আপনাদেরকে বোঝার তৌফিক দান করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।